সিঙ্গুরের বিধায়ক তথা মন্ত্রী বেচারাম মান্না শুভেন্দুর পদত্যাগ দাবি করেন। তিনি বলেন, শুভেন্দু অধিকারী সারা রাজ্য জুড়ে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। আলুর দামের জন্য আন্দোলন করতে এসেছিল, সেটা করতেই পারে, তার গণতান্ত্রিক অধিকার। কিন্তু তার জানা উচিত গোটা ভারতবর্ষের জুড়ে আলুর উৎপাদন এবার বেশি। যদি চাষিদের ভালো চায় আলু উদ্বৃত্ত তো আলু বিদেশে পাঠানোর ব্যবস্থা করুক। কেন্দ্র সরকার পেঁয়াজ সহ অন্যান্য ফসলে যেমন ভর্তুকি দেয়, আলু চাষেও ভর্তুকি দিক, যদি কৃষকের প্রতি এত দরদ থাকে। পাশাপাশি আর কি বলেছেন শোনাবো।
25-এ কি একটা করছে না পাড়ায় পাড়ায়, আমার পাড়া। 26-এ আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। তৃণমূলকে তাড়াতে হবে। ইলেকশন কমিশন তো রোহিঙ্গার বাংলাদেশি মুসলমান তাড়াবে, আর আপনারা সবাই আমরা মিলে তৃণমূলকেও তাড়াবো। গোটা ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির সরকার 15 কোটির কাছাকাছি কৃষক পরিবারকে পিএম কিষাণ সম্মান নিধি দেন। এই রাজ্যে 50 লক্ষ পরিবার পাচ্ছেন, কেন 83 লক্ষ পরিবার পাবে না? নথিভুক্ত কৃষক পরিবারের সংখ্যা 83 লক্ষ, দেবে না। যে 33 লক্ষকে রেকর্ড দিচ্ছে না, তালিকা পাঠাচ্ছে না, তার অধিকাংশই হিন্দু পরিবার, তাই তারা আজকে পিএম কিষাণ সম্মান নিধি থেকে বঞ্চিত। আজকে ভাগ চাষিদের রেকর্ড বন্ধ করে রাজ্য সরকারের কৃষক বন্ধু কর্মসূচিতে অধিকাংশ ভাগ চাষি বর্গাদারকে বঞ্চিত করা হচ্ছে, হ্যাঁ কি না বলুন? মোদিজি 37,000 কোটি টাকা বছরে সারে ভর্তুকি দিচ্ছে। এই কালী পুজো চলে গেলে, শীত এলেই আলুর সিজন শুরু হবে চাষের। 1200 টাকার সার 2500 টাকা হবে, হ্যাঁ কি না বলুন? তখন বেচারও দেখা নেই আর খালা মমতারও টিকি নাই, পাবেন না। এদের দুটা টার্গেট, একটা হচ্ছে মুসলিমদেরকে ঠিক রাখো, রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদেরকে আরো ঢোকাও, আর ভোট এলেই 200-500 ভাতা দিয়ে দাও। তাই আপনাদের একজোট হয়ে এদের তাড়াতে হবে। আমি চাই কিষাণ মোর্চা পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলি গ্রামীণ, হাওড়ার একটা অংশ, ওদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, এই এলাকায় সাবসিডি মূল্যে ন্যূনতম সরকারের দেওয়া কমিটমেন্ট অনুযায়ী 15 টাকা কেজি দরে সরকারকে আলু কিনতে হবে। এই দাবিতে আন্দোলন আরো তীব্র করুন। লিখে দিয়েছ অর্ডার, আর যদি না করে কৃষকরা এই সার্কুলার নিয়ে কোর্টে যান। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এ সহজে কিছু হবে না। এই মুখ্যমন্ত্রীকে শিক্ষা দিতে গেলে লক্ষ্যে অবিচল থেকে অর্জুনের লক্ষ্য ভেদের মতো লড়াইকে তীব্র করতে হবে। এবং 26-এ আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, এই চোরেদেরকে তাড়াতে হবে। ভোট ঘোষণা হলে জাতীয় নেতারা আসবেন, সংকল্প পত্র বিজেপি ঘোষণা করবে। সেই সংকল্প পত্রে নারী সুরক্ষা 1 নম্বরে যদি থাকে, কৃষকের অধিকার, কৃষকের ভবিষ্যৎ যথাযথ গুরুত্ব ভারতীয় জনতা পার্টির সংকল্প পত্রে থাকবে।
এবং ইতিমধ্যে যে রাজ্যগুলিতে বিজেপি সংকল্প পত্রে যা যা বলেছিল সব পূরণ করেছে। আমরা বলেছিলাম দিল্লিতে 500 টাকার গ্যাস, 10 লাখের আয়ুষ্মান ভারত, 2500 টাকা মহিলাদের দেব, রেখা গুপ্তা দি চালু করে দিয়েছেন। আমরা বলেছিলাম ছত্তিশগড়ে 3100 টাকা কুইন্টাল সরকার ধান কিনবে, ছত্তিশগড়ে 3100 টাকা কুইন্টাল বিজেপি সরকার ধান সরাসরি কিনছে। আমরা বলেছিলাম হরিয়ানাতে মহিলাদের 2100 দেব। আমরা রাজস্থানে 25 লাখ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, 500 টাকার গ্যাস। উড়িষ্যাতে বছরে এককালীন মহিলাদের স্বনির্ভরের জন্য সুভদ্রা যোজনায় 50,000 টাকা দেব, মোহন মাঝি সরকার করে দেখিয়েছে।
হ্যাঁ, আজকে দেখা গেল যে আলুকে রাস্তায় ফেলে পায়ে করে মানে দলছে। আপনি চাষি, কি বলবেন?
ওটা ঠিক নয়, আর নিজেদের লজ্জা। প্রচুর পরিশ্রম করে আলুটাকে ফলাতে হয়। আমরা পারবো না এরকম করে করতে, নিজেদের একটা লজ্জা লাগে। ওরা তো জানে না কীভাবে আলুটাকে ফলাতে হবে।
আলু তো একটা তো মানে খুব কষ্ট করে তোমরা করো,
আলু খুব কষ্ট করে, বুকে ব্যথা লাগে যে আলুটাকে পায়ে করে থেঁতে করে দেবো।
সে মানে সেটাকে এরা মানে আন্দোলনের যে নামে করলো,
আন্দোলনের নামে করলো, ওদের স্ব ইচ্ছায় ওদের করলো নাকি,
কিন্তু এটা মেনে নেওয়া যায়?
এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না।
কারণ আন্দোলন অন্যভাবে করতে পারতো,
আচ্ছা, আন্দোলন করতে পারতো,
কিন্তু এইভাবে খাবার জিনিসকে পায়ে করে।
এটা খাবার জিনিসকে পায়ে করে ঠিক নয় এটা। আচ্ছা, আমার নাম হচ্ছে ভোলানাথ ধারা।
আপনার নামটা বলে দিন। ভোলানাথ ধারা।
হ্যাঁ, হুগলি।
হ্যাঁ, বলছি আজকে দেখা গেল এইখানে শুভেন্দুর যে সভা মঞ্চে সভা শেষ হওয়ার পর এক বস্তা আলুকে রাস্তায় ফেলে পায়ে করে পুরো দলছে।
আলুটা দলা মানে তো চাষিদের লজ্জা, এবং ওইটা নষ্ট করা হচ্ছে, অর্থকরী ফসলটাকে নষ্ট করা হচ্ছে। নষ্ট করার জন্য চাষির যে খাদ্য, তা আলু মেন প্রধান খাদ্য, ওটা হচ্ছে আলু আর ধান। কিন্তু আলুটাই ওই যে পায়ে করে দলা, ওটা তো অপরাধ, কিন্তু অন্যায় এটা, কিন্তু চাষির লজ্জা।
আপনার নামটা বলে দিন।
আমার নাম রঞ্জন পাত্র।
হ্যাঁ,
রঞ্জন পাত্র।
হ্যাঁ, আজকে দেখা গেল শুভেন্দু সভার পর আলুকে রাস্তায় ফেলে পায়ে করে মারিয়ে আন্দোলন করলো, প্রতিবাদ আন্দোলন। কি বলবেন একজন কৃষক হয়ে?
অত্যন্ত অন্যায়জনক ব্যাপার এটা। কারণ চাষি মাথার ঘাম পায়ে ফেলে এই ফসলকে তারা স্টোরজাত করেছে। প্রত্যেকটা আলুতে মানুষের হাতের আঙুলের ছাপ আছে। মাথার ঘাম পায়ে ফেলে তারা এই ফসল উৎপাদন করেছে। সেই আলু আমরা 24 ঘন্টা মানুষের জন্য, আহারের জন্য আমরা প্রস্তুত রেখে দিয়েছি স্টোরে। এই আলুকে পদদলিত করার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এটা উচিত হয়নি। আমি একজন চাষি হিসাবে বলছি, অত্যন্ত অন্যায়জনক কাজ করেছেন উনি, এটা করা উচিত হয়নি। যা মানুষ এই আলু তরি তরকারি হিসাবে ব্যবহার করে খায়, সুতরাং এটা অত্যন্ত অন্যায় করেছে।
লক্ষ্মীকেই পায়ে করে,
চাষির মাথার ঘাম পায়ে ফেলা তৈরি ফসলকে তিনি পদদলিত করেছেন, অত্যন্ত অন্যায় করেছেন। এর নিন্দা জানাবার ভাষা নেই আমাদের কাছে।
মানে লক্ষ্মীকে পায়ে করে,
লক্ষ্মীকে হিসাব মতো লক্ষ্মীকে পায়ে করে পদদলিত করা হয়েছে, মা লক্ষ্মীকে পদদলিত করা হয়েছে। সুতরাং এই জিনিস আমরা চাই না কেউ আমাদের ফসলকে পদদলিত করুক। আমরা চাষি হিসাবে এর তীব্র নিন্দা জানাচ্ছি।
আপনার নামটা বলে দিন।
আমার নাম গোলক ঘোষ।
গোলক ঘোষ।